জলে হাত দিয়ে।
ও আমার ঘরে বসে আছে, আমার ঘরে দরজা মুখে বসে আছে, আমার ঘরে দরজা মুখে বসে আছে, চুল ছেড়ে বসে আছে।
হুম হুম বলো।
ও আমাকে নিবে।
বলছে
হ্যাঁ, ও আমাকে নিয়ে ও তো শান্তি করবে। ওই সে রাজবাড়ি বসে আছে।
এসেছে, স্মরণ করো, বলো ডাকো, ডাকছি গুরুদেব,
হ্যাঁ, তোকে ডাকছে গুরুদেব,
আসো এই মুহূর্তে এখানে আসো।
এই মুহূর্তায় তোকে ডাকছে। হ্যাঁ, আমাকে ধরতে যাচ্ছে না,
আসছে না পাঠাবো?
বসে আছে,
ওকে বলো, বল যাবে নাকি? বল পাঠাবো বলছে গুরুদেব, না তুই আর চলে আসবি?
খুব জেদ করছে তো।
জিদ করছে। নাম কি জিজ্ঞাসা করো,
নাম কি?
গুরুদেব বলছেন।
তোমার জ্যাসাউরি।
যার শাউরি?
হ্যাঁ, বাচ্চার জন্য মরে গেছে, ছেলে হয়নি বলে।
ও তো তোমার কাছে এসছে কেন? ও কি চাই?
ও সর্বনাশ করবে।
সর্বনাশ করবে?
ও
হুম, তো সর্বনাশ করবে কেন? যার শাউরি তার নিজের তার নিজের বংশ আর কেউ আছে তাকে ধরুক, কি তাকে করুক। বলো ডাকছে না, উবড়ে নিয়ে আসবো? বলে বাটা বলছে, বলে মার কাছে বসে আছি, বাবা মা এখানে আছেন তো?
হ্যাঁ, আর দেখছে ওর ছেলে হয়নি বলে মরে গেছে,
ছেলে হয়নি বলে মরে গেছে?
মেয়ে হচ্ছে কানে শুনে মরে গেছে।
ও ছেলে হয়নি বলে মেয়ে হয়েছে বলে কানে শুনেই মরেছে।
হুম,
ছেলে কার মেয়ে কার? ছেলে কার মেয়ে কার? হুম, তা নিজে মেয়ে নিজে মেয়েকে কেন ঘৃণা করে কেন? নিজে তো মেয়ে। ওরা ডাকছে এই মুহূর্তে কেন আসো,
আস্তে আস্তে ও দরজা মুখে বসে আছে,
ডাকো এক্ষুনি মুহূর্তে ডাকো।
ডাকছে।
আরেকজন পা ছড়িয়ে বসে আছে।
আসতে বলো, বলো আমি স্মরণ করেছি।
স্মরণ করেছি, আসো। আর ওই ওই হাজরি এরম ছুটে পালাচ্ছে।
হ্যাঁ,
হাজরি আছে, ছুটে পালাচ্ছে,
ছুটে কোথায় যাচ্ছে?
ওর ঘরে চলে যাচ্ছে।
ও ডাকো, বলে এখানে স্মরণ করেছে, গুরুদেব ডেকেছে মানে আসতে হবে ওকে।
গুরুদেব গুরুদেব ডেকেছে আসো, গুরুদেব ডেকেছে আসো।
ওই লোক পাঠাবে,
আসছে না তো, না।
আসছে না? আচ্ছা এদিকে দেখো, বা মা আজকে দেখে নাও ওকে।
হ্যাঁ, মা বাবা বসে আছে, ওই তো
বাবা মা গো মা,
বাবা মা মা
মা জন্মের সমস্যা আছে, যে সে সে যেন সরে যায়, নাহলে এই মুহূর্তে এখানে আসুক, আমি চর পাঠাচ্ছি। মা গো মা, বাবা নাচ, আমি চর পাঠাচ্ছি, ও যেন এসে হাজির হয় এই মুহূর্তে। রোগীর নাম কি?
সোনামণি সর্দার।
সোনামণির গায়ে যেন এই মুহূর্তে চলে আসে। সব দিয়েছি। গুরুদেব, গুরুদেব শিগগির যাও, শিগগির পাগড়ি আকাশের মধ্যে চার কোণ সে শিগগির পাগড়ি নিয়ে এসে শিগগির তুলে নিয়ে, শিগগির তুলে নিয়ে, যেখানে যেখানে আছে যাও, শিগগির যাও, যাও। এরা গেছে, এরা গেছে।
আসছে।
আচ্ছা, ওই কথা বলবো আমি।
এখন সময় দুপুর একটা তিরিশ মিনিট।
এসছে? আমি কথা বলতে চাইছি,
দুজনকে
বলো আসো, আমি কথা বলতে চাই।
কথা বলতে চাই।
আসো বলো, আসো, কথা বলবো আমি।
ফাঁকা দিয়ে বাড়ি মোবাইল
বলো, কথা বলতে চাইছি, আসতে বলো, আসো। কি বলছে?
এটা হচ্ছে আমার
হুম,
এটা হচ্ছে আমার এসেছে।
বলো, কথা বলো, বলো।
বল।
মারো দেখি, মারো। শালাকে এক দাও, মাথা ফুট ভেঙে যায়, কথা বলবি না। আসো দিকে, আসো আসো আসো, কথা বলতে চাইছি, আসো। কোথায়? না, কথা বলে।
এই কি বলছে?
ছেড়ে চলে
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে চলে যাও।
ছেড়ে চলে যাবে? কি নাম তোমার?
সোনামণি সর্দার।
ও ও কি বলছে ছেড়ে চলে যাবে বলছে?
ওই বারবার এরকম ছেড়ে চলে যায়, আবার আসে।
আসতে বলো, আমি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ।
বলো আসো, কথা বলবো আমি।
আসছে না।
আসবে আসবে, স্মরণ করে বলো আসো, এই মুহূর্তে আসতে বলছে।
ফিটমলকে বাঁধো, ছেলেকে ফিটমলকে বাঁধো। হ্যাঁ, ফিটমলকে বাঁধো, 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 সিঁদুর বাঁধো।